শুভ অক্ষয় তৃতীয়া বন্ধুরা। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, মানে সকাল এখন, আর বেশি সকাল না এই মুহূর্তে, কিন্তু চারিদিকে দেখছি একদম বাইরে অন্ধকার হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি নামতে চলেছে। এত ভালো লাগছে, এত ভালো লাগছে আজকে। আমার সচরাচর মানে মেঘলা ওয়েদার ভালো লাগে না, কিন্তু আজকে ভালো লাগছে। গোপালকে ওঠানো হয়ে গেছে, বাল্য দিয়ে বসিয়ে রেখেছে ওকে। কালকে খুব গরম পড়েছিল রাত্রিবেলা, তাই জামাটা খুলে ওকে শয়ন দিয়েছিলাম, তাই ওকে ওইভাবে দেখলে, না হলে ওকে এইভাবে আমরা রাখি না। একটু পরে আমি স্নান মানে কমপ্লিট করে তারপরে ওকে আবার সাজাবো নতুন সাজে, মানে নতুন জামা পরবে। ওর অক্ষয় তৃতীয়ার একটা নতুন জামা তো রয়ে গেছে, ওটা পরাবো। আর একটু ফুল টুল ফল দিয়ে পুজো দেওয়ার আজকে ইচ্ছে আছে। আর বাইরের ওয়েদারটা আজকে খুব ভালো লাগছে, কারণ যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল না, খুব অন্যরকম লাগছিলো, খুব ভালো লাগছিলো। মনে হচ্ছিলো কোনো ভেড়িতে চলে যাই, সেখানে বসি আর সেখানে একটু টাইম স্পেন্ড করে নিজের মতন। আগে না এরকম আমরা করতাম, ভালো ওয়েদার বা হুট করে কোনো দিন মানে ইচ্ছা আর হচ্ছে না কাজকর্ম বা ডেলি লাইফ, আমি রঞ্জিত মেয়ে তিনজনে মিলে বেরিয়ে যেতাম। সেই যে সকালে আমরা বেরাতাম স্নান করে পুজো টুজো দিয়ে, আমরা চাটা শুধু ঘরে খেতাম, মানে সকালের টিফিন থেকে বা দুপুরের খাবার থেকে সন্ধে রাত, মানে সব বাইরে, রাতের খাবার টাবার নিয়ে ঘরে আসতাম কি বাইরে দিয়ে খেয়ে ঘরে আসতাম, শুধু আসতাম মানে আর চেঞ্জ করে শুয়ে পড়তাম এরকম। আজকে আমার খুব ইচ্ছা করছে কোথাও যেতে, ঘুরতে, এরকম ইচ্ছা করছে পরিবারের সাথে সময় কাটাতে, কিন্তু অ্যালাস হবে না। আজকে আমাদের সবাইকেই কাজে যেতে হবে, মানে আমাকেও কাজে যেতে হবে, রঞ্জিতকেও বেরাতে হবে। আবার রঞ্জিতের বাবা হসপিটালে ভর্তি, আজকে শুনছি ছুটি দেবে, তো নিয়ে আসারও বিকালে ব্যাপার আছে। মেয়ের আবার আজকে রাতের দিকে একটা বিয়ে বাড়ি আছে ওর বন্ধুর বাড়িতে, সেখানে আবার তাকে ছাড়তে যেতে হবে, তাকে নিতে যেতে হবে, অনেক কাজ আছে আজকে আমাদের। তো যাই হোক, ছুটির দিনটা না হয় কীভাবে কাটাবো সেটা আজকে কাজের মধ্যে দিয়ে কাটিয়ে দিল, এটা আমাদের পেন্ডিং রইল। আমরা নিশ্চয়ই কোনো দিন ঘুরতে যাব, কারণ অনেকটা দিন হয়ে গেছে কোথাও বেড়াতে যাচ্ছি না। অল্প কিছু ফল প্রসাদ দিয়ে পুজো দিয়েছিলাম, সাজিয়েছি দেখো আমার কৃষ্ণকে, আমার গোপালকে, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর পাখা দিয়ে একটু হাওয়া দিয়ে দিয়েছি। প্রত্যেক দিন আমি পুজোর পরে এরকম পাখার একটু মানে বাতাস দেওয়ার চেষ্টা করি তাদেরকে। পাখা যতই চলুক না কেন তবুও আমি পাখা মাঝে মাঝে চালাই, সবসময় তো চালানো থাকে না, কিন্তু পুজো দেওয়ার পর এরকম বাতাস দিয়ে আমার খুব ভালো লাগে, আমার মন খুব শান্ত হয়। মানে পাখাটা কিনে সত্যিই আমি খুব মানে ভালোই করেছি মনে হয়। আগেও আমার পাখা ছিল, সেটা ওই যে যেটা ওই গাছের পাতা দিয়ে তৈরি ওই পাখা ছিল। তো সব শিফটিংয়ের সময় সব এদিক ওদিক হয়ে গেছে। তো পুজো তো হয়ে গেছে, এই যে বাবু এখানে ফল খাওয়ার জন্য শুয়ে আছে। আর এই দেখো আজকে আমাকে বিশেষ একটা রান্না করতে হয়নি, এখন আমি কাজে বেরাবো। তো এই আমি বুটিক স্টাইল এই কুর্তিটা নিয়েছি, হাতাটা না লাগানো হয়নি, এটা আমি স্লিভলেস পরবো না, আমার স্লিভলেস অতটাও ভালো লাগে না, কিন্তু এটা আমি পরবো না, আমি স্লিভ লাগাতে পারিনি। কালকে রাত্রে এটা কিনেছি, বুটিক স্টাইল কিনেছি, এবার কালারটার জন্য কিনেছি, কালারটা আমার দারুণ লেগেছে, কিন্তু জানো তো পরে দেখছি খুব টাইট হচ্ছে, মানে খুব না মানে একদম টাইট টাইট ফিটিংস হচ্ছে, এত টাইট না আমি পরি না, কারণ জলে দেওয়ার পর যদি সিঙ্ক করে যায় তাহলে কিন্তু আমার বেকার হয়ে যাবে, কারণ একদম মানে বলে না ফিটিংসটাই ওই ধরনের আমি জামাকাপড় পরি না, আমার অড লাগে। আগেও যখন রোগা ছিলাম তখনও পরতাম না। তো যাই হোক, আমি সব মেয়েকে ওর বিয়েবাড়ি যাওয়ার জন্য গুছিয়ে টুছিয়ে দিয়ে অফিসে চলে এসেছি। অফিস শেষ করে আবার অনেকগুলো কাজ আছে, সেইখানে যেতে হবে, আর অনেকগুলো কাজ মোটামুটি বাকি আছে, তো সেইখানে আমরা যাব, মানে আমি যাব, রঞ্জিত তো রঞ্জিতের কাজে ব্যস্ত আছে, আমি যাব। আর ভাবছি যে কি করব, কীভাবে কোথায় আগে যাব কোথায় পরে যাব, তো অফিসটা শেষ করে তারপরেই মানে যাব, এটা আমি ভাবছি। আর তারপরে আজকে প্রথমেই অফিস থেকে বেরিয়ে প্রথমে আমি চলে গেছিলাম হচ্ছে দাদার দোকানে। এই দাদার দোকানে এখন তো 12 মাসে 13 পার্বণ আমার লেগে আছে। তো যাই হোক, বুঝে নাও তোমরা, ওই টুকটাক জিনিস ভালো মন্দ জিনিস আমার এখানে বানাতে এখন ভালো লাগছে। আর বৌদিও আজকে এসছে, আর কুট্টুসটাও এসছে, পাশে বসেছিল, ওইদিকে চলে গেছে, দেখা যাচ্ছে না ওকে। সবার সাথে আজকে দেখা হয়ে গেল। আর দাদা বৌদি খুবই ভালো, তোমরা এই দোকানে আসতে পারো। আর আমি অনেক বন্ধুকে রেকমেন্ড করেছি, তারা গেছে, ভালো তারা সার্ভিস পেয়েছে, আবার রিটার্নও তারা আবার রিপারচেস করতে গেছে। এটা বেলেঘাটা দেশবন্ধু স্কুলের সামনে গিনি, এই দোকানটা গিনি জুয়েলার্স। এখানে তোমরা জুয়েলারিও পাবে, স্টোনও পাবে, মানে জেমসও পাবে, আর রূপোর গহনা সব কিছু এখানে অ্যাভেলেবেল। তোমরা অবভিয়াসলি এখানে যেতে পারো, তোমাদের ভালো লাগবে এটুকুনি বলতে পারি। দাদার ব্যবহার আর সোনার জিনিসপত্র সবই তোমরা পেয়ে যাবে, অর্ডারও করতে পারো। আর বলেছিলাম ভিডিও করবো, দাদা শুধু বলে আরেকটু গুছিয়ে নিই দিদি, আরেকটু গুছিয়ে নিই, তারপরে করবেন। তো এবার ফাইনালি হয়তো করতে পারি কিছুদিন বাদে, দেখি। আমিও মাঝখানে তো খুব অসুস্থ ছিলাম, ঘরে চলে এসেছি। আর জাসমিন আসার সাথে সাথে এত জ্বালায় এত জ্বালা, আমার এসে এত কাজ থাকে না, প্রথমেই তো ও চিৎকার করতে শুরু করে, ওকে মানে বাথরুমে নিয়ে যাও, সব গোছাও, চারিদিক ছড়িয়ে রাখে মেয়ে জাসমিন, সেগুলো সব পরিষ্কার করো, খাবার টাবার গরম করো, সব হয়েই গেছে। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই টি শার্টটা না, আর একটা জিন্সের প্যান্ট আমাকে একবার না রঞ্জিত বিবাহবার্ষিকীতে কিনে দিয়েছিল, আমি না একদিন পরেছি এটা, আর পরিনি। আর রঞ্জিত মাঝে মাঝে রেগে যায়, হ্যাঁ কিনে রেখে দিয়েছে, জিন্সগুলো পরে না, জিন্সগুলো পরে না। তো এটা বের করেছি, আজকে রাত্রে পরবো। ভালোই লাগছে, অনেক দিন বাদে এটা পরলাম। এই কালারটা না আমার খুব ভালো লাগে, পার্পল কালার খুব ভালো লাগে। এই কালারের একটা কুর্তি খুঁজছিলাম, কিন্তু এনেও ছিলাম, ওটা আমার হয়নি, ওটা আবার ফেরত দিয়ে লালটা কিনেছি। তো যেই দোকান থেকে আমি কিনেছিলাম সেই দোকানে দাদা বলেছে আবার আমাকে এনে দেবে। আর চুলটা একটু খুব মানে এলিয়ে দিয়ে একটু বসলাম রিল্যাক্স হয়ে। কেউ এখন ঘরে নেই, রঞ্জিতকে আর ফোন করা হয়েছে, ও মেয়েকে নিয়ে আসছে, মানে বিয়েবাড়ি হয়ে গেছে মেয়ের খাওয়া দাওয়া, এবার মেয়েকে নিয়ে আসবে। আমার তো দিনটা ভালোই গেল, তোমাদের দিনটা কেমন গেল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো।